সব থেকে ইতালির সুন্দর একটি জায়গা আপনারা দেখতে পারতেছেন, কিন্তু আজকে বন্ধ। শনিবার রবিবার এখানে এত জমজমাট হয়, দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে দেখাই, ওই দেখেন কত সুন্দর পাহাড়। আর এটা হচ্ছে রেড লাইট এরিয়া, বুঝা নিছেন যারা বুঝতে পারছেন। এই জায়গায় প্রচুর রেস্টুরেন্ট আছে। জায়গাটা খুবই সুন্দর লাগতেছে বাস্তবে, মোবাইল এত সুন্দর উঠতেছে কি জানি না। মানে পাহাড়টা আর ওই যে মুক্তিটা আর এই ভিউজটা এত সুন্দর, মানে খুবই ভালো লাগতেছে। কোনো মানুষজন নাই, যেহেতু আজকে ছুটি দিন না, কিন্তু রেস্টুরেন্টগুলো বেশিরভাগই ছুটি। শনিবার রবিবারে ইউরোপ বা ইতালিতে খুবই জমজমাট থাকে, এর জন্য সোমবারে বেশিরভাগই রেস্টুরেন্ট বন্ধ থাকে। ভিডিওটা যেহেতু সোমবারে করতেছি, আমি আপনাদেরকে একটু দেখাই। ওয়াও, কত সুন্দর গার্ডেন। দেখতেছেন আপনারা। তো ভিডিওটা আর বেশি লং করব না, পাহাড়গুলো আপনারা দেখেন। আমি সামনে যাই, সামনের দিকটা পুরা সাজানো গুছানো, কত সুন্দর, তাই না? পরিপাটি একদম, কোনো অপরিষ্কার নাই। এটাই হচ্ছে ইউরোপের সৌন্দর্য। দেখতে পাচ্ছেন রাস্তাঘাট কত সুন্দর। আর এটা বেশি আরও সুন্দর হয় রাতবেলা, এই ল্যাম্প লাইটগুলো যখন জ্বলে তখন খুবই সুন্দর থাকে, জায়গাটা অনেক সুন্দর লাগে। আমি আবার সেম প্লেসটা দিয়ে আবার এই দিকটা আপনাদেরকে দেখাইতেছি। এটা বিশাল বড় একটা ক্লাব, নাইট ক্লাব, একটা না প্রায় অনেকগুলো ক্লাব আছে। তো এখানে রেড লাইট এরিয়া, এই জায়গাটা রেড জন্যই বলা হয়। দেখতেছেন, সম্ভবত রাতে কাস্টমার আসতে পারে ক্লায়েন্টদের, যেহেতু এটা রেড লাইট এরিয়া। এখানে বেশি অ্যালকোহল থেকে ড্রিঙ্কস সবই প্রতিটা রেস্টুরেন্টে। তো আচ্ছা, সবাই ভালো থাকেন। ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন, একটা একটা লাইকে একটা মোটিভেশন বাড়বো। তো সবাই ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।